দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Kuala Lumpur immigration বিভাগ এক অভিযানে একটি স্পা সেন্টারে দেহ ব্যবসা চক্রের সন্ধান পেয়েছে। গতকাল বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে বুকিত বিনতাংয়ের জালান সুলতান ইসমাইল এলাকায় তিনতলা বিশিষ্ট একটি স্পা সেন্টারে অভিযান চালানো হয়। অভিযানটির নাম দেওয়া হয়েছিল অপারেসি গেগার। ইমিগ্রেশন বিভাগের পরিচালক দাতুক ওয়ান মোহাম্মদ সাউপি ওয়ান ইউসুফ জানান, গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এই অভিযানে বাইশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে পনেরো জন বিদেশি নারী, পাঁচজন বিদেশি পুরুষ এবং দুজন স্থানীয় পুরুষ রয়েছেন। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। গ্রেপ্তারকৃতদের বয়স উনিশ থেকে ছত্রিশ বছরের মধ্যে। তিনি বলেন, গ্রেপ্তার হওয়া নারীরা দেহ ব্যবসায় জড়িত ছিল বলে ধারণা করা হচ্ছে। তাদের মধ্যে ছয়জন ইন্দোনেশিয়ান, পাঁচজন ভিয়েতনামি, দুজন বাংলাদেশি, একজন মঙ্গোলিয়ান এবং একজন চীনা নাগরিক রয়েছেন। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠানটি বডি ম্যাসাজ এবং যৌন সেবা সমন্বিত প্যাকেজ সরবরাহ করত। সেবার ধরন ও যৌনকর্মীর জাতীয়তা অনুযায়ী প্রতি সেবার জন্য নেওয়া হতো দুশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ রিঙ্গিত। অভিযানে গ্রেপ্তার হওয়া দুই স্থানীয় পুরুষ ও প্রতিষ্ঠানের নিরাপত্তারক্ষী হিসেবে কাজ করতেন বলে ধারণা করা হচ্ছে। বিদেশি পুরুষদের বিরুদ্ধে ইমিগ্রেশন রেগুলেশনস উনিশশো তেষট্টি এর উনচল্লিশ বি ধারা অনুযায়ী ভিসার শর্ত ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। এরা কেউ কর্মচারী, কেউ বা কাস্টমার ছিলেন বলে ধারণা করা হচ্ছে। অভিযানের সাতজন গ্রাহক এবং কর্মচারীদের কাছে সমন জারি করা হয় তদন্তে সহায়তার জন্য। অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে ইমিগ্রেশন বিভাগ। Probash Kantho news desk.